জ্ব'ল'ছে ইসরায়েল, কিন্তু এই আগুন শুধু গাছের নয়, শুধু পাহাড় বা বাড়িঘরের নয়, এই আগুন যেন ফিলিস্তিনিদের বুকফাটা আর্তনাদ, নিঃস্ব মানুষের দুঃখ ভরা অভিশাপ। যাদের ঘরবাড়ি একদিন গড়িয়ে দিয়েছিল গোলায়, বুলডোজারে, আগুনে, আজ তাদের সেই কান্না যেন প্রতিধ্বনি হয়ে ফিরছে জ্বলন্ত দাবানলে। পবিত্র জেরুজালেমের দোরগোড়ায় আগুনের লেলিহান শিখা। প্রধানমন্ত্রী নেতানি নেতানিয়াহু নেতানিয়াহু স্বীকার করেছেন জাতীয় জরুরি অবস্থা। জ্ব'ল'ছে ইসরায়েল, কিন্তু এই আগুন শুধু গাছের নয়, শুধু পাহাড় বা বাড়িঘরের নয়, এই আগুন যেন ফিলিস্তিনিদের বুকফাটা আর্তনাদ, নিঃস্ব মানুষের দুঃখ ভরা অভিশাপ। যাদের ঘরবাড়ি একদিন গড়িয়ে দিয়েছিল গোলায়, বুলডোজারে, আগুনে, আজ তাদের সেই কান্না যেন প্রতিধ্বনি হয়ে ফিরে জ্বলন্ত দাবানলে পুড়িয়ে দিচ্ছে ইসরায়েলকে। পবিত্র জেরুজালেমের দোরগোড়ায় আগুনের লেলিহান শিখা। প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্বীকার করেছেন জাতীয় জরুরি অবস্থা। বনের পর বন, বসতির পর বসতি খালি হচ্ছে, ধোঁয়ার চাদরে ঢেকে যাচ্ছে শহর। সেনা, ফায়ার সার্ভিস, হেলিকপ্টার সব একত্র হয়ে জ্বলন্ত ইসরায়েলকে ঠেকাতে ব্যর্থ হচ্ছে। আকাশ যেন কান্নায় ভারী, বাতাসও যেন আজ প্রতিশোধের বার্তা বয়ে আনছে। ফিলিস্তিনিদের ধ্বংসস্তূপে একদিন যেসব শিশু শেষ নিঃশ্বাস নিয়েছিল মায়ের কোল ছেড়ে, সেসব মায়েরা বুক চাপড়ে বলছিল, আল্লাহ বিচার করো, আল্লাহ বিচার করো। তাদের সেই কান্না কি আজ স্তব্ধ থেকেছে? না, সেই কান্না আজও ধোঁয়া হয়ে উঠছে জেরুজালেমের আকাশে। সেই অভিশাপ আজ আগুন হয়ে ছড়িয়ে পড়ছে ইসরায়েলের বুকে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, এই আগুন ইসরায়েলের ইতিহাসে অন্যতম ভয়াবহ। কিন্তু ইতিহাস কি মনে রাখবে না, এই দাবানলের পেছনে শুধু আবহাওয়াই ছিল না, ছিল জমে থাকা চোখের পানি, অজস্র প্রার্থনার চিৎকার, অজস্র আর্তনাদ, অজস্র অভিশাপ। একজন ইসরায়েলি বাসিন্দা অসহায়ভাবে বলেন, জানতাম এমন কিছু হতে পারে, তবুও আমরা প্রস্তুত ছিলাম না। হয়তো প্রস্তুত ছিলাম না সেই কারণেই যে তারা ভুলে গিয়েছিল অপরাধের শাস্তি কখনো সময় মতো আসে না, কিন্তু এলে সেটি খুবই ভয়ানক হয়। জেরুজালেমের পাহাড়ে আজ আগুন, কিন্তু সেই আগুন আছে এক টুকরো গাজা, এক বিন্দু রক্তমাখা কান্না। ইসরায়েল পুড়ছে আর নিঃশব্দে বলছে ফিলিস্তিনিরা, আমরা মরেছিলাম আগুনে, আর সেই আগুন তোমাদের গায়েও লাগুক।